মায়ের শাড়ির খাজানা থেকে এই তিনটে শাড়ি পছন্দ করে তো আমি নিয়েছি। এটা হচ্ছে কি আমার মায়ের রিসেপশনের শাড়ি, মানে এখনকার, হ্যাঁ বউ ভাত যেটা।
বউ ভাত।
এটার প্রাইস কত ছিল তখন?
তখনই চার থেকে সাড়ে চার ছিল।
তখন চার থেকে সাড়ে চার হাজার টাকা, মানে তিরিশ বছর আগে তোমরা ভেবে নাও।
এটা ওই রকম এক ধরনের কি স্বর্ণকাঁথা ও।
এটাও একটা স্বর্ণ কাতান।
দাও তো আজকে একটু খাসি নিয়ে নিই বন্ধুরা, মাছের লাইন খুব খারাপ, বাজারে এখন মাছ নেই বললেই চলে। দোকানে চলে এলাম, একটু দই নিয়ে নিলাম, এই যে গরমে দই খাওয়া ভালো। দিয়ে দাও, ফ্রাই করে দিলাম। কি গরম বাবা। চলো
ব্রেকফাস্টে এনাকে দিয়েছি আজকে দই চিড়ে।
দই চিড়ে
ঠাকুরের ভোগ মতো লাগছে না?
গরমে এটাই ঠিক আছে, গরম হয়ে যাবে।
কি গরম সত্যি, প্রচন্ড গরম পড়ছে, বাপরে বাপ, দেখো আগুন।
হুম।
আজকে বাজারটা কিন্তু অনেক বেশি স্পেশাল। চলো দেখাই বর কি বাজার করে আনলো। ফার্স্টেই তো বেরোলো একটা ছোট্ট দইয়ের ঝুড়ি, শেষ পাতে যেহেতু দই খাওয়া হবে। তারপর রয়েছে কাঁচা লঙ্কা, রয়েছে লেবু। ভাবছো এগুলো কি বাজার? আসল বাজার তো এইখানে। এই যে আজকে স্পেশাল বাজার মাটন। আজকে অল্পই মাটন এনেছে, পাঁচশো গ্রামের মতো। তো আজকে মাটনেরই রেসিপি হবে, মানে মাটনই রান্না হবে, আর সাথে চর্বি এনেছে এক্সট্রা করে, চর্বি দিয়ে চর্বির ডাল রান্না হবে। রান্না বান্না শুরু করে দিয়েছি। সবাই বলবে গরমের মধ্যে কি করে এই রান্নাগুলো মানে তোমরা খেতে পারো, সত্যি মানে এখন মনে হচ্ছে ইস এটা না হলে পাতলা, যেমন কালকে আমরা ডাল ভাত খেয়েছিলাম ওটাই বেটার ছিল। তো এখানে বর অনেকদিন ধরে বলছে একটু চর্বি ডাল খাবো, চর্বি ডাল খাবো, সচরাচর হয় না এখানে, এটা মেনলি বাংলাদেশে বেশি হয়। তো চর্বিগুলোকে ভেজে রেখেছি, এবারে ডালের যেভাবে আমরা মাছের মাথা দিয়ে ডাল বানাই তো সেভাবেই বানাচ্ছি, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে। ওদিকে ডাল সেদ্ধ হচ্ছে, ওদিকে ভাতটা বসিয়ে দেবো। এই যে মাটন রয়েছে, আলু, একটু ডালের সাথে পটল ভাজা আর পেঁয়াজ মানে লঙ্কা টঙ্কা সব কিছু কাটাকুটি করে নিয়েছি। এখানে মশলাও বাটা হয়ে গিয়েছে, জিরে শুকনো লঙ্কা, মাংসের একদম হালকা করে একটা ঝোল হবে, কারণ গরমে তো বেশি স্পাইসি ভালো লাগে না। আর এদিকে হচ্ছে চর্বি ডাল হবে আর পটল ভাজা আর ভাত, স্যালাড। ঠিক আছে, মুখের অবস্থাটা কি হয়েছে। আর যখনই ভিডিও করে আমাদের রান্নাঘরে ফ্যান থাকলেও অফ করে দিই, নাহলে কি বলতো গ্যাসে হাওয়াটা আসে, আর চিমনি ছাড়লে তো আমার দরজাটা মানে জানলাটা আরও বন্ধ করতে হয়, তখন আরও যেন বদ্ধ লাগে। আমাদের চর্বি ডাল কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। শেষে গরম মশলা, ব্যাস। তোমরাও কিন্তু বানিয়ে দেখতে পারো, অনেকেই রেসিপি জানতে চেয়েছিলে। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলবো, তোমরা যারা এখনও আমার ফেসবুক পেজ ফলো করোনি, dia's lifestyle ফেসবুকে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। ওখানে কিন্তু আমি শর্টে মানে রিলের আকারে কিন্তু রেসিপিগুলো শেয়ার করি, অবশ্যই কিন্তু চেক করে নিতে ভুলো না। আর এখানে তো তোমাদেরকে বলেই দিলাম, তো বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।
দেখো এখানে মাটনটাকে দিয়ে দিলাম, এবারে কষাবো, তারপরে হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। আর এই যে প্রেশার কুকার বার করে রেখেছি, প্রেশার কুকারে সিটি মারবো। চান ধান হয়ে গিয়েছে, আর আকাশটা দেখো, দেখে মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি আসবে, কিন্তু সেই গুমোট ওয়েদারটা কম নেই। চান ধান করে এবারে গামছাগুলো সব মেলে দিচ্ছি। আর এই যে গামছাগুলো, এটা তো ময়লা হয়ে গিয়েছে, মানে সবসময় ইউজ করে করে সাদা জিনিস আগেই ময়লা হয়ে যায়। এগুলো হচ্ছে কোথাকার গামছা? আসামের গামছা। কারা কারা তোমরা আসাম থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বড় পিসিরা আসামে থাকতো, মানে আমার পিসুমশাই ওই অয়েল ইন্ডিয়ায় কাজ করতো, তো তো সেই কারণে আসামে থাকতো। আর আমাদের সবার জন্য এরকম আসামের গামছা, তারপর হচ্ছে মেখলা চাদর, আর হচ্ছে আরও যেসব আসামের জিনিসপত্র, ওই আসাম সিল্ক শাড়ি, ওইগুলো নিয়ে আসতো। এতক্ষণ ধরে চান ধান করার আগে আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম। রোজ দিন মানে যা জামা কাপড় কাচাকুচি হচ্ছে, আজকে আর কাচাকুচি কিছু হয়নি, ভাঁজ টাজ করে রেখেছি। এবারে পুজোও দেওয়া হয়ে গিয়েছে, তোমাদের দেখাই। প্রচণ্ড গরম, দাঁড়াও লাইট চালাই। এই যে পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন তো গোপুসোনা নেই, সেজন্য তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যায়। চলো এবারে আমরা লাঞ্চ করব। স্পেশাল লাঞ্চের মেনু আজকে রয়েছে এখানে ভাত, এখানে রয়েছে পটল ভাজা, স্যালাড রয়েছে, এই হচ্ছে খাসির চর্বি দিয়ে ডাল, আর এটা হচ্ছে আজকে শো স্টপার মাটন। মাটনের ঝোল, চর্বিতে পুরো উপরটা পুরো তেলে ভেসে গেছে। থালা আগাও, এটা আমার বরের খুব পছন্দের একটা রান্না।
হুম, ব্যাস। হুম,
হয়েছে সেরকম স্বাদ ভালো হয়েছে।
ভালো আছে। হুম
আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিই। মটনের আলুই যেন একটা আলাদা ইমোশন, একটু মাংস দিয়ে আলু দিয়ে মেখে, মানে আলু ছাড়া যেন মাটনের ঝোল হয় না বলো।
হুম,
তো চলো খেয়ে দেখি। হুম,
হেভি টেস্ট আছে মাংস। কোথায় যাচ্ছ?
আজকে যাচ্ছি বাপের বাড়িতে, ঠিক আছে? দুদিন তো বাড়ির মধ্যেই একদম বসেছিলাম, আর আজকে বাপের বাড়ি যাচ্ছি। এই ব্যাগের মধ্যে রয়েছে একটু আচার, আচার আগের দিন অল্প একটু টেস্ট করার জন্য নিয়ে গেছিলাম, তো এখন বাপের বাড়ি যাচ্ছি, একটু সবার সাথে দেখা হবে। তো চলো যাই, টাটা। চলে এসেছি এই বাড়িতে, চলো ঢোকা যাক।
আমি মিষ্টি খাই না, কিন্তু খেয়ে নিচ্ছি আচার।
ভাল লেগেছে?
হুম, ভালো হয়েছে বলেই তো খাচ্ছি।
আচার কালকে করবো, কি করে করবি শিখি বল।
এখন ঠাম্মির কাছ থেকে রেসিপি না, ঠাম্মি আমার কাছ থেকে আবার রেসিপি চাইছে।
আবার আম রেখেছে
না, এটা আবার একটু অন্য ধরনের আচার তাই।
নতুন রেসিপি নতুন মানুষের রাঁধ বলো বাবা।
হ্যাঁ,
মানে আজকে আম রেখেছে কটা।
রান্নার লোক বলে তুমি রান্নায় ফার্স্ট হওয়া লোক, তোমার রান্নার চ্যানেল আছে বলে কথা।
রান্নার চ্যানেল আছে বলে নাকি আমি সব জানি, চ্যানেল ছিল।
হ্যাঁ, রান্নার চ্যানেল আছে বলে কথা।
এগুলো হিমসাগর ভালো হবে কোনো। পোড়া কবি বলছিলি, কবির যেটা ভালোবাসা করছি।
ও হ্যাঁ,
আমি আবার দুলু মাস্টার দোকানে দুধ আনতে গেছিলাম, দুধ আর কফি।
আজকে দেখেছি।
হুম,
তোমরা রান্না বান্না করবে
এই যে হোম ডেলিভারি করেছিলাম, এই দেখো মা হোম ডেলিভারি চলে এসেছে।
বাবা গরম।
এক্ষুনি মুড়ি খাওয়া হলো, মুড়ির আগে হলে আরো ভালো হতো। তো ঠিক আছে, মা আবার নাকি কফি বানাবে তাই তো? বাপরে আজকে সন্ধে তো পুরো জমে যাবে। ঠাম্মির মুড়ি খাওয়া হয়ে গিয়েছে, তারপরেও তো একটা খেতে হবে, নাতনি এনেছে বলে কথা। ওই যে পকোড়া আর সস, ভালো।
হুম
হুম, ভালো আছে।
এটাই তো আনি এখন, এখানে তো এটাই হয়, এটা ছাড়া আর অপশন
হুম
এটা গরম গরম ভালো লাগে।
নেই। মা এখন বানাচ্ছে কফি। মায়ের হাতের কফিটা মিস করা যাবে না।
আজকে চিনি দিয়ে দিয়েছি আগে।
হ্যাঁ আগের দিন চিনি মা ভুলে গেছিল। একদম পুরো ঘন দুধের কফি, মিষ্টি মিষ্টি, সাথে বিস্কিট খাবো।
হুম, আমরা কিন্তু এমনি বিস্কুটই খাই।
এই যে মেরি, এই মেরি বিস্কুট দিয়েই ভালো লাগবে। গরম গরম কফি চলে এসেছে, আর সাথে রয়েছে এটা কি biscuit, Marie biscuit, Bix farm Marie.
বেশ ভালো।
এখন মা ডিনার বানাচ্ছে। এই যে আলু ভাজা হচ্ছে এখানে, আর এখানে এই যে মাছের ঝোল টোল সব রয়েছে।
কি তরকারি রয়েছে এতে?
রাতে কি ভাত হবে না রুটি?
আজকে ভাত খাবো মাছ
আজকে ভাত হবে, গরম পড়েছে না, গরমে রুটির থেকে ভাতটাই বেস্ট।
এই আলু ভাজা দিয়ে জল দেওয়া ভাত যেন মনে হবে সবচেয়ে ভালো।
হ্যাঁ পান্তা, প্রত্যেকদিন ভাবি একদিন পান্তা খাবো, তা খাওয়াই হয় না।
তার সাথে যদি কাঁচা পেঁয়াজ থাকে, তার সাথে যদি একটু পেঁয়াজ থাকে তাহলে আর কিছু লাগে না।
পেঁয়াজ একটু লঙ্কা আর কিচ্ছু লাগবে না। দোতলায় এখন চলে এসেছি, মায়ের কাছ থেকে একটা শাড়ি ধার নেব, কারণ সামনে অনুষ্ঠান রয়েছে সেই কারণে।
একটু বসে না তারপরে
আচ্ছা নাও খোলো তুমি। এই শাড়িটা তো আমি বার করেছি, নিচে গিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি।
কালো জামদানি পরবি?
না কালো পরের দিন পরবো। ম্যাচিং ব্লাউজ খুঁজছি কিন্তু ব্লাউজের খোঁজ পাচ্ছি না। ব্লু লাগবে, ব্লু। একটা সিলভারটাও নিয়ে যাই। সিলভার এই ব্লাউজটা কি তোমার ছিল না আমার ছিল?
না না, তোর জন্য দেওয়া আছে তো, গায়ে হবে কিনা এটা দিয়েও হবে।
এটা নিয়ে রাখো তো। হ্যাঁ নেই এখানে। দেখো এই তিনটা শাড়ি নিয়ে এসেছি চুজ করে। এটা একটা ব্লু কালারের, এটা নর্মাল ফেন্সি, আর এটা হচ্ছে একটা, এটাও মুগা সুতোর কাজ করা, কি শাড়ি জানি না। আর এই শাড়িটা কিন্তু ভীষণ স্পেশাল, এটা আমার মায়ের হচ্ছে গিয়ে কি বলে রিসেপশনের শাড়ি। তো তোমাদেরকে দেখাই, এটা একটা পিওর বালুচরি। মার বিয়ে হয়েছে প্রায় উনত্রিশ তিরিশ বছর হতে যাচ্ছে। তো তখনকার দিনে এটার দাম ছিল বন্ধুরা কত বলবো, তিন সাড়ে তিন হাজার টাকা। তার মানে ক্যালকুলেট করো, পিওর শাড়ির মধ্যে রয়েছে। মায়ের শাড়ির খাজানা থেকে এই তিনটে শাড়ি পছন্দ করে তো আমি নিয়েছি। তো এবার তোমরা বলবে যে তিনটে শাড়ির মধ্যে থেকে কোনটা বেশি ভালো লাগছে। ফার্স্টেই যে শাড়িটা অলরেডি মানে আমার খোলা হয়ে গেছে, এখন আমি মাকে বলছি ভিডিও করে দিতে। তো এটা হচ্ছে কি আমার মায়ের রিসেপশনের শাড়ি, মানে এখনকার, হ্যাঁ বউ ভাত যেটা রিসেপশনই বলে।
বউ ভাত। হুম,
তো এখনকার দিনের ব্রাইডরা কি করে যে বিয়েতে বেনারসি পরছে, মানে বউ ভাতে হচ্ছে গিয়ে লেহেঙ্গা বা একটু বালুচরি বা একটু টিস্যু এই ধরনের শাড়ি।
লেহেঙ্গা। হুম,
মা কিন্তু তখনই, আর মা কিন্তু বিয়েতে, তোমরা বিয়ের ছবিগুলো দেখেছো, বিয়েতে কিন্তু লাল বেনারসি পরে পরেছিল বটল গ্রিন কালারের বেনারসি।
বটল গ্রিন।
তো এটা হচ্ছে এই বাড়ি থেকে মাকে দেওয়া হয়েছিল, পুরো একদম পিওর বালুচরি।
হুম,
শাড়িটার মানে বয়স প্রায় উনত্রিশ তিরিশ বছর হতে যাবে, এখনো দেখো একদম নতুন রয়েছে, এটা একদম পিওর।
তা হবে।
আর বালুচরির মেন মানে স্টোরিটাই হচ্ছে গিয়ে এই দেখো ফিগার মোটিভ রাম সীতার পুরো মুগা সুতো দিয়ে কাজ করা, ভীষণ সুন্দর দেখতে।
রাম সীতা। হুম হুম।
আর এটার প্রাইস কত ছিল তখন?
তখনই চার থেকে সাড়ে চার ছিল।
তখন চার থেকে সাড়ে চার হাজার টাকা, মানে তিরিশ বছর আগে তোমরা ভেবে নাও, তাহলে এখন এটার প্রাইস কত হতে পারে?
হুম
প্রচুর দাম হয়ে যাবে বলো, এটা মিনিমাম পনেরো কুড়ি হাজার টাকার বেশি হবে।
হুম হুম। আসল না একদম।
পুরো একদম পিওরের মধ্যে, একদম মানে এটার ওয়েট নেই, ওয়েট নেই, হার্ডলি এটা সাত আটশো গ্রামই হবে।
ওয়েট নেই কোনো।
এটা একটা তো রয়েছে, কিন্তু এগুলোর ব্লাউজ সবই মানে যেহেতু পিওর তো ওই যে ফেসে যায়, নষ্ট হয়ে যায়, হলেও হতো না, কারণ মা তখন প্রচুর রোগা ছিল।
নষ্ট হয়ে গিয়েছে ব্লাউজ।
এটা কি শাড়ি?
এটা ওই রকম এক ধরনের কি স্বর্ণ কাতান।
এটাও একটা মুগা স্বর্ণ কাতান নয়, স্বর্ণ কাতানটা ওরম টাইপের দেখতে হবে।
ও
এটাও একটা হুম
পিওর সিল্কের উপরে একটা এ টাইপের কাপড়টা, বডিটা পিওর সিল্ক ওই।
পিওর সিল্ক, একদম পাতলা।
হুম, পিওর সিল্কের উপরে কি মুগা কাজ করা।
এটা আমার ড্রাই ওয়াশ করে এনেছে, এটাও কিন্তু সুন্দর। কিন্তু একটা জিনিস দেখছি, এটার কিন্তু কোমরের পাটটা নেই, একটু অন্যরকম দেখলাম, যদিও কোমরের পাট দেখাও যায় না।
না না, এই শাড়িটা আমি খুব পরেছি, তখন খুব পরতাম।
এটাও পুরো মুগা সুতোর কাজ করা। আর আমার মায়ের হচ্ছে সবুজ রং খুব পছন্দ।
হ্যাঁ, আমি এই বলতে যাচ্ছিলাম সবুজ কালার আমার খুব ফেভারিট।
দেখো এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। তো এই একটা রয়েছে, মানে প্রত্যেকটা ডিজাইন ইউনিক। একটু কাজ দিয়ে দেখো, এই যে এই ডিজাইনগুলো, এই যে এই ধরনের কলকাপাড় কিন্তু এখন তো সব একই রকম ফেন্সি সিল্কের মধ্যে।
একই রকম।
আর এই শাড়িটা এখনকার মতো, এখন যে টাইপের শাড়ি উঠেছে না সেইটার মতো।
হুম। এখন আবার রয়্যাল ব্লু আবার উঠছে না?
হ্যাঁ, বা এবং মেটেরিয়ালটাও এটা একটু ফেন্সির মধ্যে রয়েছে।
এই হুম
ওইগুলো যেমন পিওরে দেখালাম, এটা কিন্তু খুব সুন্দর দেখতে। আমার এইটা যেন বেশি, কারণ এই শাড়িগুলো একটু ভালো জায়গায় অনুষ্ঠানে বেশি পরা যাবে না, এগুলো বেশি জার্নি ফার্নি করা যাবে না।
হুম হুম।
তো এটাও কিন্তু খুব সুন্দর, একদম রয়্যাল ব্লুর মধ্যে, খুব সোবার দেখতে শাড়িটা।
এটাও পাতলার মধ্যে দেখ, হালকা পাতলা একদম।
দেখো আমি তো খুলেই দেখালাম, পাটটা রয়েছে এবং ভিতরে খুব গ্যাপে ছোট ছোট ফ্লাওয়ার বুটি করা রয়েছে।
ছোট্ট ছোট্ট।
আর এটা রয়েছে গিয়ে আঁচলটা, এটাও পুরো মুগা সুতো, কোনো জরির সেই ব্যাপারটা নেই।
মুগা।
এটা কিন্তু খুব সুন্দর, এটার বিপি ছিল না, এটাও সুন্দর দেখতে।
না না, ছিল না।
তো তিনটে শাড়ি আমি চুজ করেছি, তিনটেই কিন্তু এ ক্লাস দেখতে।
তখনকার দিনে তো সব ব্লাউজের ওরকম ওই শাড়ির অত ব্লাউজ পিস থাকতো না তো।
ব্লাউজ থাকতো না, এখন যেমন জামদানিরও পুরো ব্লাউজ পিস বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো এই শাড়িটাও কিন্তু মন্দ লাগছে না, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। আর এগুলোর দাম তো খেয়াল নেই তোমার,
না, ওটার অতটা খেয়াল নেই।
তো ওটা যেহেতু বিয়ের শাড়ি মানে বৌভাতের শাড়ি, ওই জন্য ওটার স্পেশালিটিটাই আলাদা।
হুম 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 হুম। আর এটার দাম, সবুজটার দাম বাইশশো টাকা ছিল।
তখন পাইছিল তো এটা অরিজিনালের মধ্যেই আসবে।
হুম।
খুব সুন্দর দেখতে। আরো প্রচুর শাড়ি রয়েছে, তোমরা যদি আমার মায়ের saree collection, আমার ঠাম্মির saree collection দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। আমি নিশ্চয়ই চলে এসেছি বাড়ি বন্ধুরা।